সময়ের সাথে সাথে হারিয়ে যাওয়া সেই পুরনো ফ্রি ফায়ারটাকে কেন জানি না অনেক বেশি মিস করি, কিন্তু দিন শেষে গেমটার প্রতি আমাদের রয়ে গেল হাজারো অভিযোগ। যদি কখনো শুনতে পাও এই ফ্রি ফায়ার গেমটা আর থাকবে না, তখন কি হবে ভেবে দেখেছো? তখন কেউ আর মেসেজ দিয়ে বলবে না তাড়াতাড়ি গেমে আয়, কাস্টম আছে। কেউ আর বলবে না কালকে তো শুক্রবার, আজ অনেক রাত পর্যন্ত কাস্টম খেলবো। কেউ আর দেখবা না পাড়ার গলিতে বসে এই গেমটা খেলছে। তখন হয়তো নেট আর 99+ হবে না, সেই সাথে সাথে তোমার রাগী বন্ধুটাও আর গ্যারেনাকে গালাগালি করবে না। তখন হয়তো তোমাকে আর অল্প টাকার ডিভাইসে ল্যাগের সমস্যা নিয়ে এই গেমটা খেলতে হবে না। তোমার টিফিনে জমানো টাকা দিয়ে কালেকশন করা ফ্রি ফায়ার আইডিটা আর কখনো অনলাইন হবে না। আস্তে আস্তে শূন্য হতে থাকবে তোমার আইডির ভুইয়া পাস, এলিট পাস। তখন হয়তো কোনো সময় ভাববা, ইস কতই না ভালোবাসতাম এই গেমটাকে, কত নির্ঘুম রাত কাটিয়েছি এই গেমের জন্য, কতই না বকা শুনেছি মা বাবার কাছে। তখন হয়তো মন চাইলেই আমরা আর কেউ এই গেমটাকে খেলতে পারবো না। আজকের দিনের ফ্রি ফায়ার প্লেয়ারগুলো গেমটাকে যতটা না ভালোবাসে, তার থেকে কয়েক গুণ বেশি ভালোবাসতো যারা ওল্ড প্লেয়ার ছিল। আজকের দিনের প্লেয়াররা যারা নিজেদেরকে প্রো দাবি করে, তাদের কাছে কেউ জানতে চেয়েও যে ফ্রি ফায়ারে কখনো বৃষ্টি হতো কিনা, তারা কখনো পয়জন জোন দেখেছে কিনা, তাদেরকে বলো তারা জম্বি মোড ঘন্টার পর ঘন্টা খেলেছে কিনা, তারা কখনো পিকেতে নামতে ভয় পেয়েছে কিনা, তারা কখনো মেডি গ্লোয়াল সারা ম্যাপ থেকে এনে তাদের প্রো টিমমেটকে দিয়েছে কিনা। জানি এখনকার প্লেয়ার যারা আছো তারা এই ইমোশন কখনো ফিল করতে পারবে না। আমি নতুন প্লেয়ারদের ছোট করছি না, কিন্তু তোমরা আসলে জানো না তখন একেবারে নর্মাল ডিভাইসে ঠিকমতো খেলতে পারতাম না, তাও এটি আমাদের কত বড় ইমোশন ছিল। আসলে ভাই, আমার চ্যানেলটা নতুন হলেও এই গেমের প্রতি আমার অনেক আগে থেকেই ভালোবাসা। আসলে সেই পুরোনো দিনে আমার যেই ফোনটা ছিল তাতে ঠিকমতো গেমই খেলা যেত না, আর এই কারণেই চ্যানেল খুলে সেই ডিভাইসে ভিডিও বানানো আমার পক্ষে কোনোভাবেই সম্ভব ছিল না। তবে গেমটার প্রতি ভালোবাসা ছিল প্রচুর। তো ভাই, গেমটার প্রতি পুরনো যেই মায়া, সেটা স্মৃতি রাখার জন্যই মূলত ভিডিওটা তৈরি, যাতে পুরনো কথা মনে করে অজানা আনন্দে হারিয়ে যেতে পারি।
তো ভাই তোমরা যদি চাও আমাকে সাপোর্ট করতে পারো। এখন যে ভালো ডিভাইসে খেলি তাও না, সমস্যার সম্মুখীন হতে হয় এখনও, কিন্তু এই গেমটার প্রতি ভালোবাসা রয়ে গেছে সেই আগের মতোই। তো ভাই আমি একজন প্রো প্লেয়ার না হলেও গর্বের সাথে বলতে পারি আমি একজন ওল্ড প্লেয়ার এবং এই গেমটাকে আমি অনেক বেশি ভালোবাসি। তো ভাই কারা কারা এই গেমটাকে অনেক বেশি ভালোবাসো তারা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবা না। এর মতো আরও কত শত ভালোবাসার মানুষের সাথে পরিচয় এই গেমটার মাধ্যমে। তো ভাই এই গেমটাকে কি কখনো ভোলা যায়? এই গেমটা আজীবন মনে থাকবে ভাই। সাথে সাথে তোমাদের ভালোবাসা আর সাপোর্ট পেলেই আমি এই ফ্রি ফায়ারের সাথে জড়িয়ে থাকা ইমোশন ভাগ করে নিতে পারবো। ভাই আপনাদের সবার প্রতি আমার অনুরোধ থাকবে, আপনারা আমাকে দয়া করে একটু সাপোর্ট করবেন, আর হলেই আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ভাই আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই।